একটা হলো দেওয়ানবাগি, আর একটা হলো ভারতের কাদিয়ানি। বলেন ঠিক কি ঠিক না? তারা শেষ নবীর দাবি করছে, নবীকে এরকম নবীর শান মান মর্যাদা খতমে নবুয়ত নিয়ে তারা খেলতে হালি খেলা খেলতেছে। তারা নিজেকে নবী দাবি করছে, শুধু নবী দাবি করে নাই, তারা মুসলমানের মসজিদে নামাজ পড়তে যায় না, মুসলমানের জানাজায় শরীক হয় না, এবং যে সমস্ত মুসলমান তাদেরকে নবী দাবি করে না তাদেরকে জারজ সন্তান বলে আখ্যায়িত দিতেছে। বলে নাউজুবিল্লাহ। ও মুসলমান, তোমার আমার ঈমানের দায়িত্ব এই তামাম বাংলাদেশের ষোলো কোটি মুসলমানের স্লোগান, এই কাদিয়ানীদেরকে তামাম বিশ্বের সাতচল্লিশটি রাষ্ট্র থেকে কাফের ঘোষণা করে দেওয়া হয়েছে। আমরাও সরকার বাহাদুরের কাছে আজকের এই মাহফিল থেকে ঘোষণা করতে চাই, ও সরকার বাহাদুর, আমরা কোন জারজ সন্তান হয়ে দুনিয়া থেকে বিদায় বাঁচতে চাই না। অনতিবিলম্বে কমবে এই কাদিয়ানীদেরকে, এই কাদিয়ানীদেরকে কাফের বলে ঘোষণা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বলেন ঠিক কি ঠিক না? আর এই আজকের এই মাহফিল থেকে বলে দিতে চাই, যারা আমাদের নবীর শান মান মর্যাদা নিয়ে এবং উম্মতি মুহাম্মাদিকে যারা সন্তান বলতেছে তাদেরকে বলে দিতে চাই, তোমরা ঘুঘু দেখেছো, ঘুঘুর ভান দেখো নাই। বলেন ঠিক কি ঠিক না? আরে ইতিহাস ভুলে গেলে চলবে না। মুসলমানের ইতিহাস তো বদরের ইতিহাস, মুসলমানের ইতিহাস তো উহুদের ইতিহাস, মুসলমানের ইতিহাস তো খন্দকের ইতিহাস, মুসলমানের ইতিহাস তো একসাথে রক্তের বিনিময়ে ইসলামকে প্রতিষ্ঠা করার ইতিহাস। বলেন ঠিক কি ঠিক না? মুসলমানের ইতিহাস তো বাতিলের কাছে আকর্ষণ ইতিহাস, মুসলমানের ইতিহাস তো বাতিলের কাছে মাথা নত করার না করার ইতিহাস। বলেন ঠিক কি ঠিক না? সুতরাং কাদিয়ানীদেরকে বলতে চাই, তোমরা আমার নবীর শান মান মর্যাদা খতমে নবুয়ত নিয়ে হোলি খেলা খেলতেছো, তামাশা করতেছো, তোমাদেরকে বলতে চাই, তোমরা ঘুঘু দেখেছো বান দেখো নাই, বাঘ দেখেছো বাঘের অহংকার দেখো নাই, সাগর দেখেছো সাগরের গভীরতা দেখো নাই, পাহাড় দেখেছো পাহাড়ের উচ্চতা দেখো নাই, মুসলমান দেখেছো মুসলমানের শাহাদাত দেখো নাই। বলেন ঠিক কি ঠিক না?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون।
আলহামদুলিল্লাহ, সে মহান মালিকের সঙ্গে অন্তর অন্তর স্থল থেকে মহাব্বতের সহিত শুকরিয়া আদায় করে যে মালিক আমাদেরকে এই মাহফিলে আসার মতো, বসার মতো, কিছু কথা বলার ও শোনার মতো তৌফিক দান করলেন, সুস্থ শরীরে, সুস্থ দেহে, সুস্থ মস্তিষ্কে। এদের মহান মালিকের শানে শুকরিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। এবং দরুদ পড়ি সেই নবীর উপরে যিনি মানবতার মুক্তির দূত, সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম হাজরিন, বাংলাদেশের মাটি আল কোরআনের ঘাঁটি। বলেন কি, বাংলাদেশের মাটি আল কোরআনের ঘাঁটি। কেননা তামাম বাংলাদেশে যত হাফেজ কোরআন, যত কোরআনের আলেম, যত কোরআনের পাখি, তামাম বিশ্বের কোথাও এত আলেম, এত কোরআনের আলেম, এত কোরআনের পাখি নাই। বলে আলহামদুলিল্লাহ। এবং বাংলাদেশের যে মসজিদ, বাংলাদেশের রাজধানী ঢাকায় যত মসজিদ, তামাম পৃথিবীর কোন রাজধানীতে এত মসজিদ নাই। বলে আলহামদুলিল্লাহ। তাহলে বাংলাদেশের মাটি আল কোরআনের ঘাঁটি। বলেন ঠিক কি ঠিক না? শুধু তাই নয়, বাংলার কৃতি সন্তানগণ এটা প্রমাণ করেও দেখাইছেন বাংলাদেশের মাটি আল কোরআনের ঘাঁটি। যেমন নাজমুস সাকিব, বাংলাদেশ থেকে বিশ হাজার হাফেজকে একত্রিত করা হলো কোরআনের হাফেজকে প্রতিযোগিতার জন্য। এই প্রতিযোগিতায় তিনি এক নম্বর স্থান অধিকার করে বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয় থেকে তিন লক্ষ টাকা পুরস্কার নিয়েছেন বলে আলহামদুলিল্লাহ। এরপরে তামাম বিশ্বের এশিয়া মহাদেশের সাতাশটি রাষ্ট্র নিয়ে কোরআন প্রতিযোগিতা হইল ভারতে। সেই ভারতেও নাজমুস সাকিব এক নম্বর স্থান অধিকার করে এশিয়া মহাদেশের ভিতরে বাংলাদেশকে এক নম্বর স্থান অধিকার করাইছেন বলে আলহামদুলিল্লাহ। এরপরে সৌদি আরবে সত্তরটি রাষ্ট্রের ভিতরে যে প্রতিযোগিতা হলো হাফিজ কোরআনের প্রতিযোগিতায়, সেই প্রতিযোগিতায় নাজমুস সাকিব এক নম্বর স্থান অধিকার করে তামাম বিশ্বকে জানায়া দিলেন বাংলাদেশের মাটি আল কোরআনের ঘাঁটি। কথা বলেন না কেন, বাংলাদেশের মাটি আল কোরআনের ঘাঁটি। কিন্তু অতি দুঃখের বিষয়, অতি আফসোসের বিষয় যে এই নাজমুস সাকিব তামাম বিশ্বের ভিতরে বাংলাদেশকে চ্যাম্পিয়ন করা সত্ত্বেও অন্য অন্য যত খেলোয়াড় আছে সামান্য একটু কৃতি স্থান করলে তাদের জন্য বাড়ি হয়, গাড়ি হয়, এরকম অফিস হয়, কিন্তু বাংলাদেশের এই নাজমুস সাকিবের জন্য বাড়ি, গাড়ি এবং কি এই খেলোয়াড়দের জন্য লাল গালিচের সম্বোধন দেওয়া হয়, এমপি মিনিস্টাররা বাহবা দেয়, বলেন ঠিক কি ঠিক না? কিন্তু বাংলাদেশের এই নাজমুস সাকিব যখন বাংলাদেশে আসলো, একজন এমপি মন্ত্রী তাকে লাল গালিচা তো দূরের কথা, কোন একটা গোলাপ ফুলের শুভেচ্ছাও দিল না। বলি নাউজুবিল্লাহ।
মুহতারাম হাজরিন, শুভেচ্ছা তো দিলেই না, বরঞ্চ আল্লাহর কোরআন তো থাকা তো দূরের কথা, আল্লাহর কোরআন যাতে আল্লাহর জমিনে না থাকে এই জন্য তামাম দুনিয়ার কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ তার চামচা এবং দালালরা বিভিন্ন ষড়যন্ত্র আর নীল নকশা আঁকতেছে যাতে করে বাংলার জমিনে এবং তামাম পৃথিবীর ভিতরে মুসলমান এবং কোরআন না থাকে। বলেন ঠিক কি ঠিক না? আমরাও পরিষ্কার ভাবে বলে দিতে চাই, আমরাও স্পষ্ট আকারে বলে দিতে চাই, এ কোরআন আল্লাহ তাআলা নাযিল করেছেন, হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন। এই কোরআনের প্রত্যেকটি বিধানকে আল্লাহ তাআলা মানব জীবনে বাস্তবায়ন করতে বলেছেন। আমরাও জানি এই কোরআন মানতে গেলে, মানাতে গেলে, এই কোরআন বাস্তবায়ন করতে গেলে বামপন্থী আর রামপন্থীরা আমাদের উপরে চড়াও হচ্ছে হচ্ছে, ভবিষ্যতেও হবে। তবে আমরা হুঁশিয়ার করে দিতে চাই যে সেই কথা ভুলে গেলে চলবে না। আমাদের পূর্বপুরুষরা মৃত্যুর সামনে দাঁড়িয়েও কারো কাছে প্রাণ ভিক্ষা চায় নাই। আমরাও বলতে চাই, এই কোরআন বলার দরুন আমাদেরকে বামপন্থী আর রামপন্থীরা জেল দিতে পারো, জরিমানা দিতে পারো, হুমকি ধামকি এমনকি ফাঁসির কাজটাও যদি চালাও, ভারতের কোন দালালের কাছে মুসলমান এক মিনিটের জন্য মাথা নত করবে না, করবে না, করবে না। বলেন ঠিক কি ঠিক না? মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মুসলমানেরা শুনে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে আলো নামক কোরআনের বিধান দিয়েছি, কোরআন দিয়েছি, ইসলাম দিয়েছি, যদিও ফু দিয়ে কাফেররা এটা নিভাতে চায়, কখনো এটা নিভাইতে পারবে না। আমি আল্লাহ তাআলা এই আলো প্রজ্বলিত করব। সুবহানাল্লাহ। যদিও কাফেররা এটা না চায়। মুহতারাম হাজরিন, এই আয়াতের ব্যাখ্যা জানার জন্য ছোট্ট একটা উদাহরণ দেই। এক গ্রাম্য ব্যক্তি কারণ নাই তো আগুন জ্বালায়, তেলের মাধ্যমে বাল্ব জ্বালায়। শহরের ভিতরে গেছে, ঢাকা গেছে, ছেলে চাকরি করে তো শুইছে, কিন্তু তার অন্ধকার ঘরের ভিতরে শোয়ার অভ্যাস, কিন্তু ছেলে তো আলো জ্বালায় দিয়ে চলে গেছে, এই আলো নিভাইতে সে পারতেছে না, যা লাইট চাইবে ধরছে। লাইট চাপে ধরলে কি বিদ্যুতের লাইট চাপে ধরলে কি লাইট নিভবে? বলেন নিভবে? লাইট নিভাইতে গেলে সুইচের কাছে যাইতে হবে। বলেন ঠিক কি ঠিক না? ঠিক। আল্লাহর কোরআনের সুইচ হলো স্বয়ং আল্লাহ তাআলার কাছে। বলেন ঠিক কি ঠিক না? আল্লাহর কাছে যাইতেও পারবে না। ও কাফেররা, তোমরা আল্লাহর কোরআনকে বন্ধ করতে পারবে না। বলেন ঠিক কি ঠিক না? যারা কোরআনকে বন্ধ করতে চায় তারাই বন্ধ হয়ে যাবে। বলেন ঠিক কি ঠিক না?
আরেকটা আরেকটা ঘটনা হলো মুহতারাম হাজরিন, ফিতনা শুধু চারদিক দিয়ে আসতেছে, তার ভিতরে আরেকটা ফিতনা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং মর্যাদা নিয়ে হোলি খেলা খুলতেছে। সুতরাং পরিষ্কার ভাবে বলে দিতে চাই, এখনো সময় আছে, তোমরা তোমরা সঠিক মুসলমানের যে উম্মতি মুহাম্মাদি তার কাছে তোমরা ধরা দাও, বলেন ঠিক কি ঠিক না? এ মুসলমান, এই কাদিয়ানীদেরকে উৎখাত করতে যদি আমাদের জান দিতে হয়, মাল দিতে হয়, রক্ত দিতে হয়, কোন কোন মুসলমান তৈরি আছো হাত উঁচু করে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
আল্লাহু আকবার, আল্লাহু ঘরে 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 জালো।
মুসলমান ভাইরা আমার, যেই নবীর কারণে আমরা এত সুন্দর একটা দিন পাইলাম, যেই নবীটা যেই নবী আমার আপনার জন্য কত কষ্টই না করলেন, আমার আপনার মুক্তির জন্য নবী তার মাথার ভিতরে উহুদের ময়দানে লোহার কড়া ঢুকাইছেন, বলেন ঠিক কি ঠিক না? উম্মতের নাজাতের জন্য উহুদের ময়দানে দাঁত মুবারক শহীদ করেছেন। উম্মতের নাজাতের জন্যই তো কপাল দিয়ে সেজদা করে করে আল্লাহর কাছে কাঁদছেন, বলেন ঠিক কি ঠিক না? উম্মতের নাজাতের জন্যই তো বুক ভরে আল্লাহ রাসূলের ছিল ভালোবাসা, বলেন ঠিক কি ঠিক না? উম্মতের নাজাতের জন্য তো তায়েফের ময়দানে নবী রক্ত ঝরাইছেন, বলেন ঠিক কি ঠিক না? সেই নবী নিয়ে তামাশা করা হয় মুসলমান মুসলমানের এই দেশে এই নবীর শান মান মর্যাদা খতমে নবুয়ত নিয়ে তামাশা করা হবে। মুসলমানের ইমানদার মুসলমান কখনো এটা মেনে নিতে পারে না, বলেন ঠিক কি ঠিক না? এ মুসলমান যুবক ভাইরা আমার, মাহফিল থেকে বলতে চাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কত কাঁদছেন, কত পরেশান। উম্মতের মুক্তির জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দেন, তখন কাফেররা এসে ঘোষণা ঘোষণা দেয়, ও মুহাম্মদ, তুমি যে উম্মতের মুক্তির কথা বলতে চাও সেই কথা ছেড়ে দাও, সেই বয়ান ছেড়ে দাও। পক্ষান্তরে তুমি যদি মক্কার ক্ষমতা চাও, আমরা তোমাকে নেতা বানিয়ে তোমাকে অনুসরণ করব। তুমি যদি মক্কার সর্বশ্রেষ্ঠ ধনী হতে চাও, টাকা পয়সা দিয়ে মক্কার ধনী আমরা তোমাকে বানায়া দেব। ও মুহাম্মদ, শুধু তাই নয়, তুমি যদি সুন্দরী মেয়েকে বিবাহ করতে চাও, মক্কার জমিনের সবচেয়ে সুন্দরী মেয়েকে তোমার সাথে বিবাহ দেওয়া হবে। তবুও তুমি যে নবীর উম্মতের যে উম্মতের মুক্তির জন্য বলতেছো, সেই কথা থেকে তুমি পৃথক হয়ে যাও, সেই কথা তুমি বাদ দিয়ে দাও। আল্লাহ রাসূল বললেন যে মক্কার কাফেরেরা, সুন্দর নারী, টাকা পয়সার ক্ষমতা এটা দেওয়া তো সহজ সম্ভব, যদি অসম্ভব কিছু এক হাতে আমার সূর্য এক হাতে যদি চন্দ্র এনে দাও, তবু আমার যে উম্মতের মুক্তির কথা আমি বলি, ওই কথা থেকে এক পাও পিছপা হব না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ও মুসলমান, সেই নবীর শান মান মর্যাদা নিয়ে হোলি খেলা খেলবে কাফেররা, কোন মুসলমান হয়ে এটা মেনে নিতে পারে না, বলেন ঠিক কি ঠিক না?
ঠিক।
সুতরাং আমাদের দাবি, আমাদের জিহাদ, আমাদের বর্তমানের আচরণ হবে এবারের সংগ্রাম কাদিয়ানীদের উৎখাত করার সংগ্রাম, বলেন ঠিক কি ঠিক না?
ঠিক।
এবারের সংগ্রাম কাদিয়ানীদেরকে কাফের ঘোষণার সংগ্রাম, বলেন ঠিক কি ঠিক না?
ঠিক।
এবারের সংগ্রাম কাদিয়ানীদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করার সংগ্রাম, বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম সেই কথা অনুযায়ী আমাদের আমল করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। শুধু শুধু স্লোগান দিলেই হবে না, মুসলমান কাজে কর্মে প্রমাণ করে দেখাইতে হবে, বলেন ঠিক কি ঠিক না?
ঠিক।
আরে মুমিন তো তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা কত ভালোবাসতেন। বুখারী শরীফের ফাতহুল বারী হাফেজ ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, একটা ঘটনা আনছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতের ঘটনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদের ময়দানে যুদ্ধ করলেন, উহুদের ময়দানে অনেক কাফের দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এই কাফেরদের আত্মীয়দের ভিতরে ওই কাফেরদের হত্যার প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলতেছিল। সুলাভার দুই সন্তানও ওই উহুদের ময়দানে শহীদ, সুলাভার দুই সন্তানও নিহত হন। তাই সুলাভা মানত করেছিল, মুসলমানের একজন সাহাবীর নাম হলো আসেম, আসেমের মাথা যদি আমার হাতে কখনো আসে, আসেমের মাথা দিয়ে আমি মদ পান করব, বলি নাউজুবিল্লাহ। তাই মক্কার গলিতে গলিতে সে ঘোষণা করে দিলেন, যদি কেউ আসেমের মাথা তোমরা এনে দিতে পারো তাকে আমি একশত উট পুরস্কার দিব, বলি নাউজুবিল্লাহ। এই ঘোষণা পেয়ে সুফিয়ান বিন উমাইয়া তিনি এই ঘোষণা পেয়ে আরব এবং কারা নাম গোত্র থেকে কিছু লোক সংগ্রহ করে মদিনায় প্রেরণ করে দিলেন। তারা মদিনায় যা ইসলাম ধর্ম গ্রহণ করবে বলে, মিথ্যা ধর্ম গ্রহণ করবে বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঘোষণা করে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন মুসলমান গ্রহণ করলেন, মিথ্যা মুসলমান গ্রহণ করলেন এবং আবেদন করলেন, হুজুর ইসলাম সম্পর্কে, দ্বীন সম্পর্কে আমরা কিছুই জানি না, ও হুজুর আমাদের দ্বীন শিক্ষা দেওয়ার জন্য একজন একজন সাহাবী আমাদের কাছে প্রেরণ করে দেন, কিছু সাহাবী আমাদের কাছে প্রেরণ করে দেন। আল্লাহ রাসূল তাদের কথায় বিশ্বাস্ত হয়ে কিছু সাহাবী, ছয় জন মতান্তরে দশ জন সাহাবীকে তাদের সাথে প্রেরণ করলেন মক্কায়। এরপর প্রেরণ করার পরে প্রতিমধ্যে এই সাহাবীদের সাথে বিশ্বাসঘাতকতা করা হইল। একশত তীর দান্দা দেশে সাহাবীদেরকে ঘেরাও করে ফেললো, বলি নাউজুবিল্লাহ।
কাফেররা কখনো কথা দিয়ে কথা রক্ষা করে না, বলেন ঠিক কি ঠিক না? আমি যদি মন্ত্রী মিনিস্টার হই, এই রাস্তা স্বর্ণ দিয়ে এইটা করে দেবো, স্বর্ণ স্বর্ণ দেবো, এক স্বর্ণের রাস্তা বানায় দেবো, এইটা করবো ওইটা করবো। তারপর যখন ক্ষমতায় চলে আসে, কই তোমার সেই ওয়াদা গেল কোন জায়গা? নির্বাচনী ওয়াদা করলে ওটা আর পূরণ করতে হয় না। বলি নাউজুবিল্লাহ। এরকম আছে না না? এইবার কাফেররা যখন তাদেরকে ঘেরাও করে ফেললো, বলি শেষ করে, কাফেররা যখন তাদেরকে ঘেরাও করে ফেললো, তখন তারা তখন তারা কোন উপায় না দেখে ভিত ভিত নামক একটা পাহাড়ের চূড়ায় চলে গেল। পাহাড়ের চূড়ায় যাওয়ার পরে কাফেররা এবার ঘোষণা করে দিল, তোমরা পাহাড় থেকে নেমে আসো, তোমাদেরকে হত্যা করব না, বরং তোমাদেরকে নিয়ে মক্কায় বিক্রি করে আমরা কিছু মাল কামাই করব, টাকা নিব। কিন্তু হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবীরা বললেন, আমরা কখনো কাফেরের আশ্রয় চাই না, আমাদের আশ্রয়দাতা কে? আরো জোরে বলেন, আশ্রয়দাতা কে? সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোন কাফেরের আশ্রয় আমরা চাই না। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু উৎসাহ দিয়ে বললেন, ও আমার সাথীরা, তোমাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে।
ইকো দিয়ে দেন ও ভাই, ইকো দিয়ে দেন গলা।
ও আমার সাহাবী, ও আমার সঙ্গীরা, তোমাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, সুতরাং শাহাদাতকে গনিমত মনে করো, হায়াতকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দাও, তাদের কাছে ধরা দিও না। দশজন মতান্তরে ছয় জনের এই জামাত একশো থেকে দুইশো কাফেরদের সাথে যুদ্ধ শুরু হয়ে গেল। তীর দিয়া যুদ্ধ শেষ, যুদ্ধ শুরু হয়ে গেল, তীর শেষ হয়ে গেল। এরপর ধনুক দিয়া যুদ্ধ শুরু হইল, তাও শেষ হয়ে গেল। এরপরে যুদ্ধের যখন শেষ হয়ে গেল, কাফেরদের সংখ্যা বেশি ছিল, এই জন্য তিনজন মতান্তরে সাতজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, আর বাকি রইল তিনজন। এই তিনজনকেও কাফেররা এবার বললেন, তোমরা তিনজন নেমে আসো, তোমাদেরকে হত্যা করব না, তোমাদের রক্তে এই জমিন থেকে লাল করব না, তোমরা নেমে আসো। কাফেরদের অভয় পেয়ে এইবার সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নিচে নেমে আসলো, সঙ্গে সঙ্গে সাহাবীদেরকে তীর ধনুকের তার দিয়ে তাদেরকে বান্দা শুরু হয়ে গেল। আব্দুল্লাহ বিন তারিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই তো আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে রে, সুতরাং আমরা আমি তোমাদের সাথে যাব না, আমার শহীদ যে ভাইরা শহীদ হয়ে গেছে তাদের পথে আমি ধরলাম, আমি তোমাদের সাথে যাব না। যখন কখনো তাকে নেওয়া সম্ভব হচ্ছিল না, তাকেও হত্যা করা হইল। বাকি রইল দুইজন, একজন হলো খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হলো যায়েদ বিন দাসানা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুজনকে মক্কায় নিয়ে একজনকে একশত উটের বিনিময়ে আরেকজনকে পঞ্চাশটি উটের বিনিময়ে ক্রয় করা হইল।
ক্রয় করার সাথে সাথে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার হেরেম শরীফ থেকে বাইরে নেওয়া হইল, আধা কিলোমিটার দূরে নিয়ে। এইবার তাকে হত্যার জন্য চারপাশে কাফেররা বিরাট করে দাঁড়াইলো, হাজার হাজার মানুষ জনতার সম্মুখীন হয়েছেন তাকে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার দৃশ্য দেখার জন্য। এক পর্যায়ে যখন হত্যা করা হবে, এই মুহূর্তে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূলের চাচা সুফিয়ান বলে, ও যায়েদ, তোমাকে হত্যা করব, তোমাকে হত্যা করা হবে, তুমি কি চাও না তোমাকে মুক্তি দিয়ে দেই, তোমার পরিবর্তে মুহাম্মদকে হত্যা করে, এটাকে তুমি চাও না? ওই আল্লাহর কসম দিয়ে বলতেছি, তুমি বলো। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে কত ভালোবাসতেন, দীপ্ত কণ্ঠে ঘোষণা করে দিলেন, আমি এখানেই থাকি, আর আল্লাহ রাসূল যে জায়গা আছে সেই জায়গা থেকেই তার শরীরে কাটার আঁচড় লাগুক, আমি যায়েদ আল্লাহর কসম এটা চাই না। সুবহানাল্লাহ। এরপর যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হলো, বাকি রইল খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেকদিন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী করার পরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও যখন হত্যার হুকুম হইল, হেরেম শরীফের বাইরে নেওয়া হইল খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। যখন হত্যা করা হবে, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, ও খুবাইব, জীবনের শেষ ইচ্ছা কি বলো? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শেষ ইচ্ছা হলো আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেওয়া হোক। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের জীবনের শেষ সম্বল নামাজের কথা বলছেন, আর উম্মতি মুহাম্মদ নবীর নবীর উম্মত দাবি করে আমরা নামাজ পড়ি না, বলেন এরকম আছে না নাই?
আছে।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীর সুস্থে দুই রাকাত নামাজ পড়লেন। এইবার কাফেরদেরকে বললেন, আরে কাফেরেরা, তোমরা যদি মনে করতে না মনে করতে যে আমি মৃত্যুর ভয়ে নামাজ বিলম্ব করতেছি, তাহলে আরো দুই রাকাত নামাজ আমি পড়ে মালিকের সাথে কথা বলতাম। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু চারপাশে কাফেররা ঘিরাও করে ফেলল। এইবার চল্লিশ জন কাফের খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বর্ষা দিয়ে আঘাত করে করে শরীরটা ঝাঁঝরা ঝাঁঝরা করে দিতেছে। এই মুহূর্তে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন বলল, খুবাইব, তুমি কি চাও না এই কষ্ট থেকে তোমাকে মুক্তি দিয়ে মুহাম্মাদকে এনে হত্যা করি, এটাকে তুমি চাও না? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দীপ্ত কণ্ঠে বলেছিলেন, কাফেররা রে, মুহাম্মদ যেই জায়গা আছে সেই জায়গায় থাক, আর ওই অবস্থায় তার গায়ে কাটার আঁচড় লাগুক, আমি খুবাইব এটা চাই না।
সুবহান।
সুবহানাল্লাহ। ও মুসলমান, এইরকমই মহাব্বত থাকা দরকার। যদি নবীর উম্মত দাবি করে বলেন ঠিক কি ঠিক না?
ঠিক ঠিক ঠিক।
জোরে বলেন ঠিক কি ঠিক না? এরকম হুঙ্কার আর এরকম আওয়াজ যদি আমাদের থাকতো, তাহলে কাদিয়ানির গোষ্ঠীরা কখনো রংপুরের পঞ্চগড়ে ইজতেমা দেওয়ার ঘোষণা কখনো করতে পারতো না। বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম জজবালা ঈমান বানানোর তৌফিক আমাদের দান করুক, সকলে বলেন আমিন। যে কথাগুলো বললাম বেজার হইছেন?
না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেও এই জজবালা ঈমান আনয়ন করার তৌফিক দান করুক, হায়াতের শেষ সীমানা পর্যন্ত হকের উপর থেকে কথা বলা, শোনার, আমল করার তৌফিক দান করুক, আপনাদেরকেও তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।